আসসালামু আলাইকুম আমার সম্মানিত কৃষক কিষানী ভাই বোন এবং ডিলারবৃন্দ। অনেকেই প্রশ্ন করছেন যে বা সমালোচনা করছেন যে 2025-এর যে সার সংক্রান্ত যে নীতিমালা, এটা হচ্ছে 2009-এর নীতিমালা ভালো ছিল। আমি এটা একটু আমার ব্যক্তিগত মতামত একটু দেই। সেটা হলো যে এই দুইটা নীতিমালার মধ্যে আসলে কি বেসিক পার্থক্য, তাহলে এটার ভালো মন্দ আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এটা প্রথমত হলো 2009-এর নীতিমালা অনুযায়ী প্রকৃত অর্থে প্রতিটা ইউনিয়নে একজন করে বিসিআইসি ডিলার নিয়োগ করা ছিল। তবে কোথাও কোথাও বিক্রেতার সংখ্যা বেশি থাকার কারণে ওই সময় তাদেরকে সমন্বয় করা হয়, ফলে কোথাও কোথাও একই ইউনিয়নে দুইটা তিনটা ডিলারও ছিলেন। কিন্তু এখন বর্তমান নিয়মে প্রতিটা ইউনিয়নে কৃষি ব্লক ভিত্তিক একটি করে মূল ডিলার এবং প্রতি ওয়ার্ডে একটি বিক্রয় কেন্দ্র থাকবে। অর্থাৎ প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু আমরা কভার করছি এই নীতিমালার আলোকে। দ্বিতীয়ত হচ্ছে যে 2009-এর নীতিমালা অনুযায়ী কৃষকের দোরগোড়ায় সার পৌঁছে দেওয়ার জন্য খুচরা সার বিক্রেতার প্রবর্তন করা হয়েছিল এবং কিন্তু এই নীতিমালায় খুচরা সার বিক্রেতা বাদ দিয়ে মূল ডিলার নিজের প্রতিনিধি বা কর্মচারীর মাধ্যমে সারটি বিক্রি করবেন। ফলশ্রুতিতে দ্বিতীয় কোনো ব্যক্তির হাতে এটা পড়ছে না এবং সারের দাম বৃদ্ধি পাওয়ার সুযোগটা এখানে কমে যাচ্ছে। আরেকটা বেসিক পার্থক্য হলো বিসিআইসি এবং বিএডিসি দুই ধরনের ডিলার বিদ্যমান ছিল। বিসিআইসি ডিলার সকল ধরনের সার বিক্রি করতে পারতেন, বিএডিসি ডিলার ইউরিয়া বাদ দিয়ে নন ইউরিয়া সার বিক্রয় করতেন। এই নীতিমালার মাধ্যমে সকল ডিলারকে মার্জ করে সব ধরনের সার বিক্রির ব্যবস্থা করা হয়েছে। এখানে সুবিধাটা কি? এই 2009 নীতিমালার তুলনায় 2025-এর যে নীতিমালা, এটা সুবিধাটা কি? সুবিধাটা হলো যে খুব সহজেই নিয়ন্ত্রণ করা যাবে, কারণ ইউনিয়নে তিনজনকে নিয়ন্ত্রণ করলেই 9টা ওয়ার্ড নিয়ন্ত্রণ হয়ে যাবে এবং সরকার নির্ধারিত মূল্য কৃষকের কাছে সহজে বিক্রয় করা যাবে। মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য এখানে কমে যাবে, অর্থাৎ যারা সার কিনে বেশি দামে বিক্রি করতেন তাদের দৌরাত্ম্য এখানে কমে যাবে, কারণ এই নির্ধারিত 9টি ওয়ার্ডে 9টি বিক্রেতা ছাড়া ওই ইউনিয়নের আর কেউ সার সংক্রান্ত কোনো উপকরণ বিক্রয় করতে পারবেন না। এবং এটা হলে সারের যে কালোবাজারি, যেটা কৃষকের বাজারে সার পাওয়া যায় গোপনীয়ভাবে কিন্তু সারের দাম বেশি, এটা বন্ধ হয়ে যাবে। সুতরাং 2025-এর নীতিমালা যদিও বিদ্যমান খুচরা বিক্রেতাদের বাদ দেওয়ায় অনেকে মন খারাপ করেছেন, কিন্তু এটা আসলে কৃষক বান্ধব এবং এটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে কৃষকের উপকারী হবে। ধন্যবাদ।